আসসালামু আলাইকুম। প্রায় প্রতিটি স্থানের পিছনে লুকিয়ে থাকে কিছু না কিছু ঘটনা, হতে পারে সেটা সুখের, দুঃখের বা ভয়ের। আজকে আপনাদের সামনে এরকম একটি স্থানে দাঁড়িয়ে আছি যার পিছনে লুকিয়ে আছে এক হৃদয়বিদারক ঘটনা। তো সেই ঘটনা নিয়ে আলোচনা করব আজকে আপনাদের সাথে আমি তুহিন এবং আমার সাথে আছে রাকিব। তো আশা করি আপনারা আজ রাত পর্যন্ত থাকবেন আমাদের সাথে। তো অবশেষে আমরা রাতে চলে এলাম। রাকিব, তোমার হাতে মোবাইল না, দেখো তো বাজে কত।
ও 11:20 বাজে।
তো আমরা চলে এসেছি মোটামুটি সেম টাইমে। তো আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করি না, চলো। আমরা এখানে একটা গাছকে দেখানোর জন্য ট্রাই করবো, যে গাছটা নিয়ে কথা বলবো পরবর্তীতে। তো চলো আমরা গাছটা দেখাই নিয়ে আসি আগে, একটি কড়ই গাছ। চলো, এই যে এই একটি গাছ, এটা একটা কড়ই গাছ,
আসলে গাছটা সুন্দর মতন
দেখে আনো, কেননা সমস্ত ঘটনা এই গাছকে নিয়েই।
এই সেই জায়গা কেন্দ্র করে।
তো চলো আমরা অন্যদিকে যাওয়ার ট্রাই করি। চলো, আমাদের মূলত একটা জায়গায় বসা উচিত, একটা বসার জায়গা খুঁজি আমরা আগে। ঘটনাটির সূত্রপাত একটি যুবক ছেলেকে নিয়ে, যে কিনা ভালোবেসেছিল এই একই এলাকার একটি মেয়েকে। তাদের মাঝে একটি সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। তবে মেয়েটির জন্য বিভিন্ন জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসা শুরু করে এবং মেয়েটির পরিবারও তাকে বিভিন্ন জায়গায় বিয়ে দেওয়ার চেষ্টা করে, যা ছেলেটি কখনোই মানতে পারে না। সে মেয়ের পরিবারের কাছে অনেক আকুতি মিনতি করে তাদের সম্পর্কটি মেনে নেওয়ার জন্য। তবে মেয়েটির পরিবার তা মেনে নেয় নাই, কেননা ছেলেটির পরিবার ছিল অনেক গরিব। তারপর ছেলেটি কোনোভাবে মানে না, অনেক পাগলামি করে। তো এক সময় গিয়ে মেয়েটির পরিবার মেয়েটিকে একদিকে বিয়ে দিয়ে দেয়, যা ছেলেটি কখনো বা ভালোভাবে মানতে পারে নাই, পাগলের মতো হয়ে যায়। তো একদিন এই গাছে, যে কড়ই গাছটি দেখালাম এইমাত্র, সেই কড়ই গাছে এসে ছেলেটি আত্মহত্যা করে, মানে গলায় ফাঁস দিয়ে মারা যায়। তো এখানে সমাপ্তি ঘটে একটি ভালোবাসার। তবে সমাপ্তি ঘটেনি একটি অতৃপ্ত আত্মার, যে কিনা এখনো এখানে ঘুরে বেড়ায়, যার কান্নার শব্দ নাকি এখনো মানুষ শুনতে পায়।